ছিল, তুমি রুমে চলে আসলে এবং এটা নিয়ে কিন্তু প্রচুর কথা হলো এবং তখন কিন্তু তুমি খুব গ্রেসফুলি, আমি দেখেছি তুমি খুব গ্রেসফুলি বিষয়টাকে হ্যান্ডেল করলে এবং তুমি কিন্তু আসলে ধুলো উড়াউড়িতে একদমই অংশগ্রহণ করোনি এবং তুমি যেটা গ্রেসফুলি যেটা হচ্ছে হ্যান্ডেল করলে, আমার মনে হচ্ছে যে খুবই অ্যাপ্রিসিয়েটিভ।
সবচেয়ে বড় অ্যান্সারটা তো হচ্ছে উনি যখন বললেন আমি নাকি গেছি, তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম ওনার আগে তো অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, তো ওনার অ্যাসিস্ট্যান্ট তো আমাকে পাস হতে দেখলেন, আর আমি তো একটা জিনিস আনতে গেছি, তা আমি কি করে পরে আসি?
bubly আগে অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়। আচ্ছা আচ্ছা।
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার। উনি আসলে সামান্য মানে অনেক বেশি নিজেকে গেমে অংশগ্রহণ করতে গিয়ে উনি এখন ফেইলিয়ার খেলোয়াড় হয়ে গেছে। সো উনি এখন আসলে ডিসিশন নাই বা ডিসাইড করতে পারেন না কি বলা উচিত কি করা উচিত, কারণ এত বেশি মানুষকে এক্সপোজ করে ফেলেছেন ব্যক্তি জীবনটাকে, বা আমি জাস্ট বাচ্চা নিয়ে আসছি, এরপর ওনার প্রত্যেকটা মোমেন্টই মানে একটা প্রুফটের জায়গায় চলে আসে যে যাওয়া তখন একটা ছবি, একটা খাওয়া তখন একটা ছবি, একটা কিছু করা তখন একটা ছবি।
হুম হুম হুম।
লাইফে আমার যে কত রকমের পিকচার্স আছে, বাট আমি নেভার এভার এভার, আমার প্রয়োজনই নাই সেটা কাউকে প্রমাণ করানো, because this is my family and my responsibility.
কারণ তুমি তো ৮ বছর সংসার করেছো। একদমই।
কারণ পরিবার আর প্রফেশন কখনোই এক হতে পারে না। অবশ্যই দুটোর প্রতি আমার রেসপেক্ট, দুটোই আমার ধর্মের কর্মের জায়গা। পরিবারের জায়গাটা আমার আর প্রফেশনের জায়গাটা আমার সকল লোকদেরকে নিয়ে। সো এখানে আমার প্রুফ করার কিছু নাই। হ্যাঁ, আমি আমার বাচ্চাকে যেটা করেছি সেটা নিছকই আমি একটা কথা বলবো, যেহেতু সকলের মাঝে আমার সন্তানকে প্রেজেন্ট করাটা আমার প্রয়োজন মনে হয়েছিল অ্যাজ এ মা, নট Apu Biswas.
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
কারণ একটা মায়ের দায়িত্ববোধও আছে কিন্তু, একটা সন্তান যখন ব্যথা পায় প্রথমে সে মাকেই জড়িয়ে ধরে, তখন মা কিন্তু তাকে ডক্টরের কাছে নেয়, অ্যান্ড অপর প্রান্তের কেউ যদি এটা ভুল করে থাকে তখন মাটা কিন্তু সেটা বলে যে ঠিক আছে বাবা আমি দেখছি।
একদম।
এই যে আস্থার জায়গাটা, তো আমি আমার সন্তানের আস্থার জায়গাটা এখানে প্রুফ করেছি।
হুম হুম হুম।
সো আর কিছুই আমার কাছে মনে হয়নি যে প্রুফ করার দরকার আছে। এবং খেয়াল করে দেখবে আপু, এটা আমার পছন্দও না।
এবং আমি কিন্তু এটা খেয়াল করছি, কারণ হচ্ছে হুম হুম হুম।
আমি যেমন আমার মনে আছে যে শাকিব একবার সিক হয়েছিলেন বেশ ভালোভাবেই, সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথে ওর চেক আপ টেক আপ করানো হয়েছিল, একবার ব্যাংকক হয়েছিল। এইখান থেকে আমি কোথায় কোথায় না ঘুরতে গিয়েছি কেউ জানে?
একটা ছবি আমরা ফেসবুকে দেখিনি, কোথাও দেখিনি।
হ্যাঁ, এবং আমাদের শুটিংয়ের পর যেটা হতো আমরা আরো 2-3 দিন বাড়িয়ে থাকতাম। আমরা পিপি আইল্যান্ড গিয়েছিলাম। একটা ছবি কারো কাছে আছে, বাট আমার কাছে লটস অফ পিকচার আছে, আমার অ্যালবাম।
না, কিন্তু তুমি ব্যক্তি জীবনকে আনো না সামনে।
হ্যাঁ, এই অ্যালবামটা আমি কাকে দেখাচ্ছি? আমার আব্রামকে দেখাচ্ছি। দেখো আমি এই শুটিংয়ে আমি তোমার পাপার সাথে এখানে গিয়েছিলাম, এখানে গিয়েছিলাম, এবং সে সব কিছু জানে। তো আমার যে মানুষটাকে জানানো দরকার, যারা জানেন, that's it.
এবং এই যে এই বিষয়টাই কিন্তু, এবং
আমি বললাম না যে আমি কোনো একটা প্রোগ্রামে বলেছিলাম যে ফেসবুক হয়ে গেছে এখন পাবনার হচ্ছে গিয়ে পাগল কারখানা।
হুম হুম হুম।
হ্যাঁ, যেখানে নিজেকে প্রুফ করে তার তার হচ্ছে কি বলে সমস্ত কিছু অর্জন করে নিচ্ছে।
একদমই।
এখানে আর পেপারসের দরকার পড়ে না, ফেসবুক স্ট্যাটাসই ইম্পর্টেন্ট তার সব কিছুর জন্য, পেপারস দরকার পড়ে না।
দিদি, তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায় যে অনেকেই কিন্তু বলে যে বুবলি কিন্তু অপু বিশ্বাসের সাথে প্রতিযোগিতা করতে চায়, এই যে সে পাবলিকে পার্সোনাল বিষয়গুলোকে নিয়ে আসে বারবার করে, সাকিবের সাথে এটা হয়েছে, শাকিব খানের সাথে ওটা হয়েছে, এবং কিন্তু
ইনসিকিউর থেকে এগুলো নিয়ে আসে 100% ইনসিকিউর যে আলটিমেটলি এটা কোথায় গিয়ে দাঁড়াবে।
তুমি বলবে ইনসিকিউর। হুম হুম
আর ফেসবুক এমন একটা জিনিস, it's like a এটাকে কি বলে গুগল ড্রাইভ অথবা কম্পিউটার সেট আপ, যে এটা তো সারা জীবন থেকে যাবে। এটা যদি আগামী 50 বছর আগেও কি ফেসবুকে, যদিও 50 বছর আগে এত অ্যাভেলেবেল ফেসবুক ছিল না, ফর এক্সাম্পল যে 20 ইয়ার্স আগেও যদি কেউ ফেসবুকে দেয়, সেটা স্ট্যাটাস হিসেবে থেকে যাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ,
ইনসিকিউর, that's it. একটা সুন্দর সম্পর্কের মধ্যে ইনসিকিউর কেন থাকবে?
একদমই তাই। একটা সুন্দর সম্পর্কে কখনোই ফেসবুক এসে জাহির করতে হবে না।
হ্যাঁ। আর আজকে যে আমি একটা কথা বলি, আমি দীর্ঘ 4 বছর তো কোনো আশেপাশেও ছিলাম না, তো 4 বছর পর কেন আবার আমাকে নিয়ে সুন্দরভাবে প্রেজেন্টেশন তৈরি হচ্ছে? ওয়াই? সে কেন সুন্দর নাকি ওয়ার্ল্ড হ্যান? আমি বাবাও, আমি ওনার কথা এত গোছাতে পারি না, আমার এত মিথ্যা মুখ দিয়ে বেরোয় না, আর আমি একটু রাগী প্রকৃতির মানুষ, তো সত্যটা বিড়বিড় করে বের হয়ে যায় এবং সেটা খুব অ্যাগ্রেসিভলি বের হয়।
হুম হুম।
So skip my intention.
okay okay, ঠিক আছে। আচ্ছা, জয়ের সাথে জয়ের দাদা দাদির কেমন সম্পর্ক?
মানে প্রশ্নটা এমন হওয়া দরকার যে জয়ের সাথে দাদা দাদি কি না করে, হ্যাঁ কি না করে, কি না করে, মানে কি লেভেলের কি।
তাই? ও, কি না করে আমরা শুনতে চাই।
আর মানে আমি বললাম না যে তার প্লে জোনটা তার দাদা বাড়ি, হ্যাঁ, এবং তার দাদার সবচেয়ে বড় প্লে জোনের একজন।
দাদার বাড়ি।
তার দাদা তো মানে কি লেভেলের যে ওকে ইয়ে করে, অন্যরকম লেভেলের পছন্দ করে।
আচ্ছা জয়, আমি যদি বলি জয় কাকে বেশি ভালোবাসে, বাবাকে নাকি মাকে?
ওমা, উনি তো মানে দুরকম কথা বলে, আমার সামনে থাকলে মমকে লাভ করে, পাপার সামনে থাকলে পাপাকে লাভ করে।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন হচ্ছে গিয়ে দুজনই পাশাপাশি থাকা হয়, যে এখন তুমি বলো মমকে না পাপাকে, দাদা দাদিকে, পুরো ডিপ্লোম্যাটিক,
ও তো খুব স্মার্ট, খুব স্মার্ট। শাকিব খানের ছেলে, বুঝতে হবে, বুঝতে হবে।
পুরো ডিপ্লোম্যাটিক। এবং সেও খুব চুপচাপ, মানে একদম মানে জাস্ট যেটা দরকার ওটাই কথা বলে।
আচ্ছা, জয় আর বীরের কি কখনো দেখা হয়েছিল?
হ্যাঁ
জয় কি বুঝে এটা ভাই, বা
জয়, হ্যাঁ বোঝে,
ওর রিয়াকশনটা কি হয়?
দুজনেই আসলে খেলাধুলা করে।
হ্যাঁ, ছোট তো।
ওদের তো ও ওকে টেনে নিয়ে যে ওকে উঠাচ্ছে, ও হয়তো উঠতে পারছে না, ওকে ও ঠেলতেছে, উঠে না কেন, এইরকম আর কি ওদের মধ্যে।
আচ্ছা দিদি, আমি যদি বলি যে বীর তো আসলে খুব ছোট, আসলে অ্যাপার্ট ফ্রম এভরিথিং বীর খুবই ছোট, মানে বীরের প্রতি আসলে তোমার ফিলিংসটা কি, বা তোমার মানে পয়েন্ট অফ ভিউটা কি?
আমার সাথে আমার ওমা সন্তান আমার কাছে সমস্ত এক, আমার কাছে জয় যেমন বীরও তেমন, টু বি অনেস্ট।
হুম।
এবং আমি কখনোই কোনো সময়, হ্যাঁ মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করব না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য।
হ্যাঁ। হুম হুম হুম।
সো আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার।
আচ্ছা আচ্ছা, ওই যে এক্সারসাইজ করার।
তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড়, লম্বা হয়ে গেছে।
বড়, হ্যাঁ লম্বা।
আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে। জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তা আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও, আর ও সিটে বসুক।
ও হ্যাঁ,
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, এই নিয়ে
ও পা তো যাবে না।
এখন তার মহাচিন্তা, সে কখনোই পেডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয়ও আবার পেডেলে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে আর প্যাডেল তো ওকে দিবে না, আর ও দিবে না মানে ও তো পাবেও না, ওর পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।
আমার দিদি সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি জয় এবং বীর দুজনকে যে সমানভাবে ভালোবাসার বিষয়টা, এটা আসলে কতজন পারে এই যে।
কেন বাসবো না, মানে এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে গিয়ে, এরা হচ্ছে ফেরেশতা।
হুম।
এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি। এদের তো প্রশ্নই আসে না। এবং আমি বললাম না যে এক চেয়ারে দুইজনকে হ্যান্ডেল করা আমার যে কি অবস্থা হয়ে গেছে। ও প্যাডেল ছাড়বে না আর ও দিবে, কিন্তু এ তো পাবেই না, প্যাডেল সিট নামাইলেও পাচ্ছে না। মানে আমার ওই জিনিসটা মনে পড়লে আমার নিজেরই মাঝে মাঝে হাসি পায়।
আচ্ছা, আমি যদি এখানে একটু প্রশ্ন করি, bubly আবারও চলে আসলো, কারণ bubly কিন্তু আসলে কি বলবো, আমি তোমার সাথে কথা বলতে আসে, ওই তো সে তো চলেই আসছে।
সে চাইছেই চলে আসুক, বিদায় সে চলেই আসছে।
তো এখানে কিন্তু এই যে তোমার এত ভালোবাসা বীরের প্রতি, কিন্তু আমরা কিন্তু দেখেছি।